হে হোয়াটসঅ্যাপ গাইজ, তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকের ভিডিওতে তিনটা গ্র্যান্ডমাস্টার প্লেয়ার নিয়ে মানে জুন পুশ আমি দিমু, ওই তিনটা গ্র্যান্ডমাস্টার প্লেয়ার রয়েছে, আমি ওকে জুন পুশ দিয়ে দেবো। ম্যাচের মধ্যে চলে যাইতেছেন না, স্টার্ট দিয়ে দিলে ম্যাচের মধ্যে চলে গেলাম। তারপরে লোডিং নিল কিছুক্ষণ, তারপরে লবিতে একদম চলে আসলাম। তারপরে এখান দিয়ে এখান দিয়ে আর কয়েক মানে কিছু সেকেন্ড ছিল, তারপরে প্লেনে একদম চলে গেলাম। মানে প্লেনে যাবো, এখনও যাইনি, কিছুটা আর কিছু সেকেন্ড পরে প্লেনের মধ্যে চলে যাবো। আজকে গ্র্যান্ডমাস্টার তিনটা প্লেয়ারে দেখি ভালো করে আমি পুশ দিয়ে দিতে পারি কি না। এরোপ্লেনের মধ্যে ছিলাম, তারপরে একদম কেটে মানে একদম শর্ট রেঞ্জে চলে গেলাম গাড়ির কাছে। সামনে গাড়ি রয়েছে, গাড়ির কাছে একদম চলে যাবো। হালকা এখানে স্যামসাং ইনিজি সাইকেল ইত্যাদি হালকা করে আমি নিয়ে নিলাম। নিয়ে একদম মানে পিছন ঘুরে গাড়িটা ঘুরে নামতেই দেখি যে আমাদের টিমমেট একটা চলে গেছে, বিদেশে চলে গেছে। এবারে আমার টিমমেটটা যাইতেছিল, আমি কয়েন খাইতেছিলাম, জায়গায় জায়গায় কয়েন খাইতে সামনে দেখি যে একটা মানে বাইক, ওই বাইকটা আনার উদ্দেশ্যে আমি মানে নামলাম, নাম বাইকটা নিয়ে সামনের কয়েনটা খাওয়ার উদ্দেশ্যে গেলাম। তারপরে সামনের কয়েনটা খাইলাম। এক নম্বর টিমমেটের দিকে অবস্থা খারাপ, আবার সামনে যায়, এখানে আমি কয়েন খাইতে লাগছি, দেখি সামনে প্লেয়ার হালকা থেকে মানে কি বলবো, আর এখান থেকে মানে একটা টোকা দিতে পারে না, আমি পলায় চলে আইছি, একদম একদম পলায় চলে আইছি। পিছন দিয়ে কিছুক্ষণ ফায়ার দিছে কিন্তু লাভ নেই। চার নাম্বার টিমমেটটা মরে গেল দেখতেছি আবার। তারপরে সামনের কয়েনটা খাইলাম, এখানে হুন্ডারে মানে বাড়ি বাড়ি লাগে গেছে গা। তারপরে এখানে এসে একদম চলে আসলাম কয়েনটা খায়া। তারপরে নিচের দিকে যাইতে লাগছে, আমি লক্ষ্য করে দেখি না চার নাম্বার টিমমেটটা মরে গেছে। তাই ভাবলাম রিভাইভটা দিই, এখানে একটা কয়েন খায়, তারপরে সামনে একটা কয়েন খায়। এই ভাবলাম চার নাম্বার টিমমেটটা রিভাইভ দিতে দেয়, মরে রয়েছে পোলাটা, ভাবলাম ওরা রিভাইভটা দিয়ে দেয়। এভাবে এখানে গাড়িটা মানে থামা দেখলাম প্লেয়ার আছে কি নাই, গুলো মেরে তারপরে রিভাইভটা দিয়ে সুপার মার্কেটটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে চলে যেতেছিলাম, গাড়িটা নিয়ে চলে যেতেছি। তা এখানে মেডকিট ছিল, এখানে ফাটা, আমি এখান থেকে মেডকিট নিতেছি, মানে এটার থেকে মেডকিট বাই করে নিলাম। মেডকিট নেওয়ার পরে গাড়ি থেকে উঠে মানে কয়েন কয়েনটা খাইলাম, খায় একদম সামনে চলে গেলাম। সামনে থেকে এটা ফাটায়া এখান থেকে আবার মেডকিট কয়েন যা ইত্যাদি ছিল নিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পর দেখি চায়না মাটি আবার মরে গেছে। তারপরে ওরা আমি রিভাইভ দেওয়ার জন্য এখানে বাড়াইলাম। তারপরে আবারও আমি গাড়িতে ওঠার উদ্দেশ্যে চলে গেলাম। এখানে মানে হালকা লুট নিয়ে নিলাম, মেডিকেট পড়েছিল তা নিলাম। একদম গাড়িতে উল্টা পড়ছি নাকি এখানে দেখতেছি বাদাবাদি হতেছে। এখানে এসে একটা কয়েন রয়েছে, ওই কয়েনটা খাওয়ার জন্য আমি এখানে এসে এটা কয়েনটা খাইলাম। এখানে দেখে আমার চায়না আবার মরে গেছে। তারপরে আমি সামনের দিকে যাইতেছিলাম, তার কিছুটা তারপরে আমার এক নাম্বার টিমমেট বলতেছিল ভাই পুষার ভাই টোকেন নিয়ে যাও। তারপরে আমি ভাবলাম আর কি সেভাবে সেই কাজ, চলে গেলাম সামনের দিকে। এখন সামনে যাইতে লাগছে, প্লেয়ার আমার পিছন থেকে মারতেছে দেখি যে, আর পিছিয়ে প্লেয়ার একটা ছিল, আমি নাগিন ডান্স দিতেছিলাম।
মানে মাইরা দিতে লাগছিলো, কিছুটা ফাটাইছে গাড়ি, সমস্যা নেই। আমি চলে গেছি একদম একদম কয়েনের কাছে চলে গেছি। ওই ভাই বললো চার হাজার খানিক কয়েন আছে, আমি আবার দেরি না করে মানে একদম চলে গেলাম। এখান থেকে দুই নাম্বার টিমেরটা মরে গেছে আমার, আবার দুই নাম্বারটা মরে গেছে। এখান থেকে আমি দেখি কয়েন দেখি যে ছত্রিশশো না চৌত্রিশশো ছিল, ভালো বুঝলে দেখলাম না। তারপরে ডাইরেক্ট আমি এখানে মানে ফ্রিতে মানে মেডিকেট বাই করার জন্য এখানে আইছি। এখান থেকে একটা পুষার গাড়ি নাইতেছে, আমি ভাবলাম চলে যাবে মনে হয়, পুষারটা গুলি করে ফাটালাম। এখান থেকে আমার মারতে আইসে আবার। তারপরে ঘুরে আমি কিছুক্ষণ পরে আবার এখানে এসে মানে এখানে মেশিনে গেছিলাম, টিমমেট রিভাইভ দিয়েছিলাম। আবার দেখে চার নম্বর মরে গেছে গা, ওরা আমি রিভাইভ দেওয়ার জন্য আবার আইলাম। এখানে এসে ওরা একটু রিভাইভ দিলাম, রিভাইভটা দিয়া সামনে যায় লুট বক্স থেকে মানে এই বক্স থেকে আমি লুট নিতে লাগলাম, মেডিকেট বাই করতে লাগলাম। মেডিকেট সুপার মেডিকেট যাই হোক ইত্যাদি ইত্যাদি পাই গেলাম, এই সুপার মেডিকেট সুপার ইনহেলার। আবার বক্স থেকে আমি বাই করতেছিলাম, আরও কিছু বাই করতেছিলাম। ছয় হাজার ছয়শো কয়েন আছে, ভাবলাম আরও বাই করি, তাই উদ্দেশ্যে আরও কিছু বাই করলাম। এক্সচেঞ্জ দিয়ে বাই করতেছি, আমার টিমমেট দেখি চার নম্বর অবস্থা খারাপ, মানে আবার মারি খাবো সম্ভবত। এখানে সুপার ইনহেলার জন্য নিয়ে নিলাম, আবারও ফেসটা নিয়ে নিলাম। তারপরে এখানে মানে লুট নিতে চাইলাম আবার চাইলাম না, ভাবলাম না আবার খুলি। তারপরে কি এটা মানে ইনহেলার পাইলাম, কোনো মানে লাভ হলো না ধরতে গেলে এখানে কয়েনটা বৃথা। তারপরে গাড়িতে উঠলাম, উঠে সামনের দিকে যাইতে দেখি যে চার নাম্বার টিমমেটটা চাঁদের দেশে চলে গেছে ভাই, বুঝছো। তারপরে সামনের দিকে যা ভাবলাম রিভাইভটা দিয়ে যায়, তো এখান থেকে রিভাইভটা দিয়ে একদম সামনে চলে গেলাম অনেকটাই। দেখি আবার দুই নাম্বার টিমমেটটা বিদেশে চলে গেছে, মিলে যায়। দুই নাম্বার টিমের থেকে আপলোড করার জন্য আইসি, এখানে এসে দুই নাম্বার টিমমেটটা রিভাইভটা দিয়ে মানে আপলোড করে এখানে মেডিকেট নিয়ে বাইক নিয়ে একদম হিরোর মতো হেঁটে নিলাম। নিয়ে সামনে যাইতে এখান থেকে প্লেয়ার ভাই এখানে মানে মার্কেট চেপে পড়ছে একদম। এখানে একদম সামনে থেকে মানে যেই ঢুকাই দিতাম ওই আমার গাড়িটা ডাইরেক্ট ফাটাই দিল। তারপরে একবার মানে কি সুযোগ দিলেন, এখানে ওরেন মেরে দিছে মুখের মধ্যে। আমি তো ভাবছি গুলোটা মেরে আমি এখানে হিল করে ফেলাম, এখানে মানে মেরে দিছে কি বলবো আর। এখানে ওরও মেরে দিছে একটা প্লেয়ার, আর আমারও দুই মানে ফ্রি কিল নিল একটা ধরতে গেলে। আমার টিমমেট আবার আমার রিভাইভ দিয়ে দিছে। আমি এখানে একদম নাইমে একটা প্লেয়ারের কাছে আছে, এখান থেকে মারার জন্য চলে আসলাম এখানে। আর পিছন থেকে একটা বাড়ি মারিলে আমি স্কেলার আমার মেরে দিল। তারপর আমার টিমমেট রিভেঞ্জ নিয়ে নিল স্কেলারটারে মাইরা, মানে ওরা মারছে, আমার যে মারছিল ওরা মেরে দিছে। তার কিছুটা সামনে যাইতেই এখানে আমাদের এক নম্বর টিমমেট চিল্লাইতেছিল, ভাই আমার রিভাইভ দাও, রিভাইভ দাও। দুই নম্বর কিছু মাথায় না থাকে লঞ্চারটা মাইরা মানে লঞ্চ প্যাকটা মাইরা বুদ্ধি মতন করে এখানে একদম চলে গেল। এখানে যাই আমার রিভাইভটা দিব, মানে এক নম্বর রিভাইভটা দিব, চিল্লাইতেছিল। সামনে গিয়ে টিমমেট প্যাকেট হলো। আমি ভাই বলি কেমনে মানে কেন প্যাকেট হয় ভাই, মানে নিজের থেকে ভাবতেছিলাম। এখন দেখি যে ক্যারেক্টার মারেছে, আমি দেখিনি লক্ষ্য করে ক্যারেক্টারটা ভাইয়ের কাছে ছিল, ডাইন থেকে মারতেছিল। আবার দেখি যে কী বলবো ভাই দেখে নিজের বোমে নিজেই ড্যামেজ খেয়ে গেছে, এটা মানে খুব হাস্যকর আর কি বলবো। তারপর লাস্টে এখানে ভালো একটা স্কোয়াড আমাদের মায়েরা ভয়টা নিয়ে নিল।